ইন্টারভিউ আমাদের জীবনের একটা খুবই গুরুত্বপূর্ণ পার্ট। এটা একজন বেকারের স্টেটাস চেঞ্জ করে দিতে পারে। একটা জবলেস ক্যান্ডিডেটের জব পাওয়ার মাঝখানে সেতু হলো এই ইন্টারভিউ। কিন্তু আমরা অনেকেই জানি না, কিছু কিছু খুব সামান্য ভুল বা সিলি মিস্টেকের জন্য আমাদের ইন্টারভিউতে সিলেকশন হয় না। আসুন জেনে নেই সেগুলো কী কী। নাম্বার 1, ইন্টারভিউতে যাওয়ার আগে অবশ্যই আপনার সিভি এবং আইডি কার্ডটা নিতে ভুলবেন না। ভোটার কার্ড বা আধার কার্ড দুটোই নেওয়া যেতে পারে, তবে আধার কার্ডটা নেওয়াটাই বুদ্ধিমানের কাজ। নাম্বার 2, ইন্টারভিউতে নির্দিষ্ট টাইমের অন্তত 30 মিনিট আগে পৌঁছবেন। আপনি যে সময় থেকে কোম্পানির গেটে এন্টার করেন তখন থেকেই কাউন্টডাউন স্টার্ট হয়ে যায়, অর্থাৎ আপনাকে অবজার্ভ করা হয়। তাই অবশ্যই টাইম মেনটেন করুন। একজন ক্যান্ডিডেট ইন্টারভিউতে দেরি করে এসেছে, এটা কখনোই কাম্য নয়। তাই আপনার লেট করে আসাটা একটা নেগেটিভ ইম্প্যাক্ট ফেলে, তাই অবশ্যই আপনি টাইমের আগে পৌঁছে যান। নাম্বার 3, আমরা অনেকেই ইন্টারভিউয়ের ডেটটা জেনে নিয়েই সেই দিন তড়িঘড়ি ক্যাজুয়ালি চলে যাই ইন্টারভিউ দিতে। কোম্পানি সম্বন্ধে কিছু জানি না, ওয়েবসাইট চেক করি না, জব রোল কী সেটা সম্বন্ধে জানি না। কিন্তু মনে রাখবেন, কোনো কোম্পানিতে আপনি ইন্টারভিউ দিতে গেলে সেই কোম্পানির সম্বন্ধে আপনাকে জেনে যেতে হবে। ইন্টারভিউয়ার দুমদাম যখন আপনাকে কোয়েশ্চেন করে তখন আপনি ওই কোম্পানির সম্বন্ধে কিছুই জানেন না, এটা বুঝতে পেরে ইন্টারভিউয়ার কিন্তু খুব একটা খুশি হবেন না, আর তাই আপনার সিলেক্ট হওয়ার চান্সও অনেকটাই কমে যাবে। তাই অবশ্যই ইন্টারভিউ দিতে যাওয়ার আগের দিন ভালো করে কোম্পানির ওয়েবসাইট চেক করে নিন এবং আপনার জব রোলটা কী সেটাও চেক করে নিন। সুতরাং এই তিনটে টিপস যদি আপনি ফলো করেন তাহলে ইন্টারভিউ দিতে যাওয়ার আগে আপনি অনেকটাই কনফিডেন্ট থাকবেন এবং ইন্টারভিউতে সিলেক্ট হওয়ার চান্স কিন্তু অনেকটাই বেড়ে যাবে। চলে আসবো আরও নতুন নতুন ইন্টারভিউয়ের টিপস নিয়ে, এবং আপনারা যদি কিছু জানতে চান তাহলে অবশ্যই কমেন্ট করে জানান, তার উপরেও আমি ভিডিও নিয়ে আসবো। চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে নেবেন এবং একটা লাইক করে দেবেন যদি ভালো লেগে থাকে। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততদিন ভালো থাকবেন, সুস্থ থাকবেন।